আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমি আমার একজন ক্লায়েন্টের ফেসবুক পেজ বুস্টের কাজটা শেষ করেছি। উনি আমাদের মাধ্যমে $5 একটা অ্যাড ক্যাম্পেইন রান করেছিলেন। উনি চাচ্ছিলেন যে এই $5 মাধ্যমে ওনার ফেসবুক পেজে কিছু ফলোয়ার আসুক। তাই চলুন আমি আপনাদেরকে একেবারে প্রমাণ সহকারে দেখাবো উনি এই $5 খরচ করার মাধ্যমে কতগুলো ফলোয়ার পেয়েছেন এবং মোস্ট ইম্পর্টেন্ট সেই ফলোয়ারগুলো অ্যাক্টিভ, রিয়েল এবং অথেন্টিক কিনা। আচ্ছা চলুন আমরা সেই পেজের এখন রেজাল্টটুকু দেখে ফেলি। এজন্য আমি প্রথমত ওই পেজে সুইচ করে যাব। পেজে আসার পর এই পেজটাতে আমরা কত ডলার দিয়ে বুস্ট করেছিলাম, কতগুলো ফলোয়ার পেয়েছি সব কিছুই দেখাবো। সো আমরা এখানে 3 ডটে ক্লিক করব। এরপর এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাড সেন্টার, এই অ্যাড সেন্টারে চলে আসব। এখানে আসার পর আমরা একটু অপেক্ষা করব এবং একটু অপেক্ষা করলে আমাদের সামনে অ্যাড সেন্টারটা ওপেন হয়ে যাবে। তারপরে যে ডান পাশে দেখছেন ম্যানেজ, এই অপশনে ক্লিক করব। এরপর আমি নিচের দিকে স্ক্রল করব, এই যে ভিউ রেজাল্টস এটার উপরে ক্লিক করব। একটু অপেক্ষা করলে আমাদের অ্যাডের প্রিভিউটা চলে আসবে। এরপরে নিচের দিকে স্ক্রল করব, এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে অ্যাডটা আছে সেটা 11,119 জনের কাছে রিচ পেয়েছে। এখান থেকে ফলোয়ার্স কিংবা লাইক বলেন, তো এখান থেকে আমরা ফলোয়ার পেয়েছি 3275টা। এখানে যদি খরচ দেখেন আপনি, এখানে কিন্তু খরচ হয়েছে $4.89, প্রায় $5 কাছাকাছি এখানে খরচ হয়েছে। এটা কতদিনের জন্য আমরা বুস্টে দিয়েছিলাম তাহলে দেখতে পারবেন এটা কিন্তু আমরা 5 দিনের জন্য বুস্টে দিয়েছিলাম, 15 তারিখ থেকে 20 তারিখ। আলহামদুলিল্লাহ 5 দিন আমাদের বুস্টের হয়ে গেছে। এটা যদি আরেকটু আমরা ডিটেলে দেখি তাহলে আমি দেখতে পারবো যে রেজাল্টগুলো বা ফলোয়ারগুলো কেমন, কোথায় কিভাবে বেড়েছে সেগুলো দেখতে পারবো। সো এখানে দেখেন প্রথম দিনে কত ফলোয়ার পেয়েছি, তারপরে কত ফলোয়ার পেয়েছি, এগুলো কিন্তু এখানে একটা গ্রাফের মাধ্যমে দেখাচ্ছে। তারপরে দেখেন কত পার্সেন্ট মেন, কত পার্সেন্ট উমেন, সব কিছু এখানে দেখানো হয়েছে। সো আপনি বুঝতেই পারছেন শুধুমাত্র $5 উনি প্রমোট করার মাধ্যমে বা $5 দিয়ে বুস্ট করার মাধ্যমে 3275টা ফলোয়ার পেয়ে গিয়েছে। আচ্ছা, এরপর আমরা জিনিসগুলো আরও ডিটেলে দেখি যে আসলে উনি পেয়েছে কি না। এটার জন্য আমরা চলে যাব মেসেঞ্জার, ওনার সাথে আমার কথা হয়েছিল, সেই মেসেঞ্জারটুকু আমরা ওপেন করে ফেলবো। এরপর আমরা ওনার যে আইডিটা আছে এই আইডিটাকে ওপেন করে ফেলবো। সো এখানে দেখেন উনি কিন্তু যখন কাজটা শুরু হয় আমি ওনাকে বলেছিলাম যে আপনি আমাকে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, পরবর্তীতে যখন কাজ হয়ে যাবে তখন আরেকটা দিন। সো এখানে দেখতে পাচ্ছেন উনি আমাকে বলেছিল ঠিক আছে ভাই দেখি কেমন রেজাল্ট আসে। আমি বলেছিলাম ইনশাল্লাহ ভালো আসবে। তারপর ওনাকে বলেছিলাম যে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। উনি দেখেন একটা স্ক্রিনশট দিয়ে রেখেছিল, তখন ওনার ফেসবুক পেজে ফলোয়ার ছিল 32টা। এখন কাজ শেষ হওয়ার পর বা তার একদিন পর উনি আমাকে স্ক্রিনশট দেয় এবং বর্তমানে ওনার ফেসবুক পেজে ফলোয়ার হচ্ছে 3.5K followers. কাজ শেষ হওয়ার কিন্তু 1 থেকে 2 দিন পরের ফলোয়ার, মানে ওনারও 100-200 ফলোয়ার আর কি অ্যাড হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন উনি কিন্তু এই $5 বুস্ট করার মাধ্যমে আলহামদুলিল্লাহ কাঙ্ক্ষিত রেজাল্টটুকু কিন্তু পেয়ে গিয়েছে। এখন বর্তমানে যদি আমরা পেজের ফলোয়ারটুকু দেখি যে বর্তমানে পেজে কত ফলোয়ার আছে সেটাও আপনাদের দেখিয়ে দিই।
তো আমরা ওনার ফেসবুক পেজের প্রোফাইলে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন ওনার ফেসবুক পেজের বর্তমান ফলোয়ার হচ্ছে 3.5K। এখানে যদি আপনাদেরকে ফলোয়ারগুলো দেখায় যে আসলে এগুলো রিয়েল ফলোয়ার না ফেক ফলোয়ার, এখন আপনারা এখানে দেখতে পারেন যে এখানে প্রত্যেকটা ফলোয়ার একেবারে রিয়েল ফলোয়ার এবং অথেন্টিক ফলোয়ার। এগুলো কোনো ধরনের এআই বোটের মাধ্যমে কিন্তু দেওয়া না। এই যদি আপনি ফলোয়ারগুলোকে চেক করেন তাহলে কিন্তু আপনি প্রত্যেকটা ফলোয়ারকে অ্যাক্টিভ পাবেন, যে অ্যাক্টিভ মানুষগুলো বা এই অ্যাক্টিভ অ্যাকাউন্টগুলোর মাধ্যমে আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলটাকে ফলো করা হয়। আমি যদি এই অ্যাকাউন্টটা ওপেন করে দেখাই তাহলে দেখেন এই অ্যাকাউন্টে কিন্তু 1.2K friends আছে এবং এই অ্যাকাউন্টে রেগুলার আপডেট হয়, যে 5 ঘন্টা আগে আপডেট হয়েছে, 3 দিন আগে এখানে আপডেট করা হয়েছে, 4 দিন আগে, মানে এই অ্যাকাউন্টটাতে রেগুলার কাজ হয় বা এই অ্যাকাউন্টটা একেবারেই অ্যাক্টিভ অ্যাকাউন্ট, যেই অ্যাকাউন্টটা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেছে। এখানে প্রত্যেকটা অ্যাকাউন্ট এরকম অ্যাক্টিভ আছে। সো আপনি যখন বুস্ট করবেন একেবারে অ্যাক্টিভ, অথেন্টিক এবং রিয়েল ফলোয়ার পেয়ে যাবেন। সো আপনিও যদি আপনার ফেসবুক পেজটা প্রমোট করতে চান, হতে পারে ফলোয়ারের জন্য কিংবা এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য কিংবা রিচ বাড়ানোর জন্য, অথবা আপনার যদি কোনো বিজনেস পেজ থাকে এবং সেলস বাড়ানোর জন্য আপনি বুস্ট করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ফেসবুক আইডির লিঙ্কটুকু ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন। একটা ফেসবুক পেজ বুস্ট করে ফলোয়ার বাড়ানোর আগে কিংবা ফেসবুক পেজটাকে প্রমোট করার আগে আপনাকে অবশ্যই সঠিক উপায়ে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে। আপনি যদি সঠিক উপায়ে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে না পারেন তাহলে সেটাতে ফলোয়ার বাড়ায় কী লাভ? সো কীভাবে আপনি একটা সঠিক ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, সো কীভাবে আপনি একটা সঠিক উপায়ে ফেসবুক পেজে ক্রিয়েট করবেন, হাতের বাঁ পাশে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এটা ওয়াচ করে আপনি একেবারেই সঠিক উপায়ে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন। সো আবার দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক টপিকের সাথে। তখনকার জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।